আসসালামু আলাইকুম দর্শক, জুলাই দু হাজার চব্বিশে যে বিপ্লব হয়েছে বা গণ অভ্যুত্থান হয়েছে, সেই বিপ্লবে বা গণ অভ্যুত্থানে যারা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার এবং তাদের দোসরদের বিরুদ্ধে মরণপণ লড়াই করেছে, শহীদ হয়েছে এবং যারা বিভিন্ন অঙ্গ হারিয়ে পঙ্গু হয়েছেন, এমনকি যারা মরণপণ লড়াই করেছেন কিন্তু তাদের গায়ে ফুলের টোকাও লাগে নাই, আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, তারা সবাই কিন্তু যোদ্ধা, সংগ্রামী, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু তাদের মধ্য থেকে নেতা বেরিয়ে এসেছেন হাতে গোনা কয়েকজন। অর্থাৎ সবাই সংগ্রাম করতে পারে, সংগ্রাম করার সাহস অনেকেরই থাকতে পারে, কিন্তু সংগ্রাম করার সাহস থাকলেই যে নেতা হওয়া যায় তা কিন্তু না। নেতা হওয়ার জন্য আলাদা কিছু গুণাবলীর দরকার। সেই সমস্ত গুণাবলী নিয়ে হাতে গোনা যে কয়জন বেরিয়ে এসেছিল তাদের মধ্যে হচ্ছেন শরীফ ওসমান হাদি একজন, এবং আরো হয়তো দু চারজনের নাম উল্লেখ করা যেতে পারে, যেমন হাসনাত আব্দুল্লাহ। তো এরা হচ্ছে দেশের ভবিষ্যৎ। এরা রাজনীতির একদম চেহারাকে পাল্টে দিয়েছে বা পাল্টে দিচ্ছে। এরা গায়ের জোরে কথা বলে না, অস্ত্রের ভাষায় কথা বলে না। এদের যুক্তি অস্ত্রের চেয়েও ভারী। এদের যুক্তির সাথে যখন এদের দেশপ্রেম মিশে যায়, তখন সেটা তলোয়ারের চেয়েও ধারালো হয়ে যায় এবং শত্রুর বুকে আঘাত করে। সেই ওসমান হাদিকে আজকে মৃত্যুর দরজায় পাঠিয়ে দেওয়া হয়েছে। অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থা, বেঁচে ফেরার সম্ভাবনা খুবই কম। একমাত্র আল্লাহ যদি দয়া করেন, যিনি জীবন দেওয়ার মালিক এবং যিনি মৃত্যু দেওয়ারও মালিক, তিনি যদি শরীফ ওসমান হাদিকে দয়া করে বাংলাদেশের জন্য বাঁচিয়ে রাখেন, তাহলেই আমরা তাকে জীবিত ফেরত পাব।
এখন কথা হলো, এই যে তাকে আঘাত করা হলো, একদম মাথায় গুলি করা হলো, এর পিছনে কারা? এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যখন মির্জা আব্বাস সাহেব এই শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছে, তখন তিনি প্রতিরোধের মুখে পড়েছিলেন। কারণ এই ওসমান হাদির সমর্থকেরা বা দেশের অনেকেই মনে করছে এর পিছনে মির্জা আব্বাস জড়িত। ঘটনা সত্য হওয়ার সম্ভাবনা আমি মনে করি কম, হলে হতেও পারে। কে এর পিছনে জড়িত, কারা এই ঘটনা ঘটিয়েছে, সেটা হয়তো তদন্তে বেরিয়ে আসতে পারে, বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তখনই নিশ্চিত করে বলা যাবে কে এদের পেছনে জড়িত। কিন্তু আমার বক্তব্যটা হলো, ধরুন তদন্তে বেরিয়ে আসলো মির্জা আব্বাস সাহেব জড়িত নয় বা তার দলের কেউ জড়িত নয়, তাতেও কি বিএনপি পার পাবে? এই যে লোভ, ক্ষমতায় দেওয়ার লোভ, এই যে ফেসিস্টের পতনের পর থেকে আমাদের রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় যাওয়ার লোভে পেয়েছে, এই লোভের কারণে তারা প্রকাশ্যে এই সমস্ত সন্ত্রাসীদেরকে পুনর্বাসিত করেছেন এবং করে যাচ্ছেন ভোটের লোভে। এবং এই কাজটি সবচাইতে বেশি করেছে বিএনপি এবং প্রকাশ্যেই করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে। এটা শুধু মির্জা ফখরুলই বলেন, অনেকেই বলেছে। সবার কথা সবসময় মিডিয়ায় আসে না। এই যে এই খুনিরা যদি সেই স্বৈরাচারের দোসরও হয়ে থাকে, তাহলেও কি এর দায় বিএনপি এড়াতে পারবে? এমনকি যত রাজনৈতিক দল আছে তারাও কি এই দায় এড়াতে পারবে? সবাই তো কম বেশি এদের ভোট পাওয়ার কারণে এদেরকে পুনর্বাসিত করার চেষ্টা করছে অথবা সয়ে দেওয়ার চেষ্টা করছে। এই যে ঘটনাটি ঘটেছে আজকে, এই যে বললাম শরীফ ওসমান হাদি, সে ভবিষ্যতের এমন এক নেতা বাংলাদেশের জন্য, যাকে আজকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা, এটাকে আমি উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যার সাথে তুলনা করি। উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যা হয়েছিল, বেছে বেছে তাদেরকেই হত্যা করা হয়েছিল যারা দেশের ভবিষ্যৎ, এবং আজকেও সেই একই ঘটনা ঘটালো। শরীফ ওসমান হাদির মতো দেশের একজন উজ্জ্বল ভবিষ্যৎকে মাথায় গুলি করে মৃত্যুর দরজায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জীবন দান করেন। একমাত্র আল্লাহ, তিনি চাইলে সবকিছু করতে পারেন। তিনি জীবনেরও মালিক, মৃত্যুরও মালিক। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।